সুন্দর দেখতে না আচারটা নমস্কার বন্ধুরা জঙ্গলমহল ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই আশা করি সবাই ভালো আছে আজকে আমি আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে এখন প্রচুর পরিমাণে বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে তা আমি সেরকম কাঁচা আমেরই একটা টক ঝাল মিষ্টি আচার রেসিপি আমি আমাদের সঙ্গে শেয়ার করবো তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি এই আচারের জন্য একদম ফ্রেশ আম এই আমগুলো প্রথমে আমি কেটে নেব আমি আজকে যে আচারের রেসিপিটি বানাবো এটা আমি আজকে চিনি দিয়ে বানাবো না গুড় দিয়েই বানাবো চলুন প্রথমে আমি আমগুলোকে কেটে নিই এবছর যদিও আমের ফলনটা একটু কম অনেক অনেক গাছে মানে প্রায় নেই বললেই চলে এই আমটা দেখো কি সুন্দর আমটা হতে না এই আঁঠিটা আঁঠিতে এইটুকু দেখুন আমি এরকম সাইজ করে আমগুলোকে কেটে নিচ্ছি দেখুন আমগুলোকে আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি এরপরে এইগুলো নুন হলুদ মাখিয়ে দু ঘন্টার জন্য রোদে দিলে একটু ভালো হতো কিন্তু আমার হাতে সময় অত নেই আর যাদের হাতে সময় খুব কম এখন বর্তমানে সবাই ব্যস্ত কারোর হাতে এত সময় নেই তো যাদের হাতে সময় খুব কম তারা এইভাবে খুব নিতে পারেন দেখবেন দারুণ সুন্দর খেতে হয় তো আমি তো আমগুলোকে ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এরপর উনুনটাকে আমি ধরিয়ে দিয়েছি দেখুন উনুনটা ধরিয়ে দিয়েছি আর এই আচার টক ঝাল মিষ্টি আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিতে হবে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি এখানে স্পেশাল মশলাটা বানানোর জন্য আমি যেগুলো নিয়ে নিয়েছি সেগুলো দেখুন নিয়ে নিয়েছি মৌরি গোটা জিরে গোটা ধনে অল্প একটুখানি পাঁচ গড়ন আর চারটে শুকনো লঙ্কা তা আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই হিসাবে লঙ্কাটা কম বেশি করে নিতে পারে কড়াটা বসিয়ে দিয়েছি কড়াটা গরম হয়ে গেছে এরপর আমি শুকনো যে গোটা যে মশলাগুলো সেই মশলাগুলোকে ভেজে নেব দেখুন মশলাগুলো কুটকুট করে ফুটতে আরম্ভ করে দিয়েছে মানে ভাজাও হয়ে গেছে আর একটা খুব সুন্দর গন্ধও বেরিয়েছে এরপর আমি এলোকে নামিয়ে কড়াতে দিয়ে দিচ্ছি আমি আখের গুড় আমি আচারটা আজকে আখের গুড় দিয়ে করবো তার জন্য আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড় প্রথমে আমি আখের গুড়টা দিয়ে দিচ্ছি একটুখানি জল দিয়ে দিচ্ছি আখের গুড়টা নরম করার জন্য আমি এক কিলো আম নিয়েছি তার জন্য প্রায় সাতশো আমি দিয়ে দিয়েছি আপনারা মিষ্টি অনুযায়ী মানে কম বেশি করে নিতে পারেন কাঁচা আমের সময়ে এই যে আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপিটা করে না এমন কিন্তু কেউ নেই কিন্তু হয় অনেকেরই আমি দেখেছি বলতে শুনেছি যে হয়তো গুড়টা খুব চিটে হয়ে যায় বা হয়তো একটু বেশি ঝোলঝোল হয়ে যায় খুব একটা ভালো হয় না তার পারফেক্ট রেসিপিটার জন্য এই আজকালে আমার এই রেসিপি আপনারা এইভাবে বানিয়ে দেবেন একদম পারফেক্টভাবে যে টকঝাল মিষ্টি আচার রেসিপিটি বানানো সম্ভব হবে দেখুন আমি গুড়টা পুরোটাইতেই গলিয়ে নিয়েছি এরপর স্টিলের ছাঁকনি নিয়েছি ছাঁকরির সাহায্যে আমি এটাকে ছেঁকে নেবো তখন গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে এই দেখেছেন কালো কালো জন্যই গুড়টাকে ছেঁকে নেওয়া খুব দরকার দেখুন কড়াটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি এরপর দিয়ে দিচ্ছি কড়াতে সর্ষের তেল তার কারণ এই সরষের তেলেই কিন্তু এই আচারটা খুব ভালো হয় খুব কম আমি প্রায় দু চামচের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি যে মশলাগুলোকে ভেজে রেখেছিলাম সেই মশলাগুলোকে আমি একটুখানি গুড়িয়ে দিচ্ছি পুরো একদম খুব মিহি করে গুড়ানোর দরকার নেই একটু খচখচ করে গুঁড়িয়ে নিলেই হবে তেলটা গরম হয়ে গেছে আর তেলটা থেকে বেশ একটা ঝাঁজ বেরিয়েছে এই সময় আমি ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা দেখুন ফোড়নটা ভাজা ভাজা করে নিয়েছি এরপর দিয়ে দিচ্ছি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এক চামচ নুন একটু টক ঝাল মিষ্টি নুন খুব একটা দরকার নেই ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো তাহলে কী হবে এই রঙটা কিন্তু খুব আচারের রঙটা খুব ভালো আসবে এই নুন আর তেলটা তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নেব তেলের মধ্যে নুন আর হলুদটা ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি এরপর আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আম এগুলো এই মশলার আমি খুব ভালো করে আমি একটু কষিয়ে দিয়েছিলাম দেখুন তেলের সঙ্গে মেনের সঙ্গে আমটা যখনই পড়বে না এটা একটু জল বেরোবে গেছে সেই জলটা শুকনো হওয়া পর্যন্ত আমাদেরকে কষিয়ে দিয়েছে দেখুন সমস্ত মশলার সাথে আমার আমগুলোকে খুব ভালো করে কষানো হয়ে গেছে আর এই দেখুন আমগুলো একটা খুব আমি যে গুড়টা ছেঁকিয়ে রেখেছিলাম সেই গুড়টা দিয়ে গুড়টা এমন ভাবে দিতে হবে যেন আমগুলো সবগুলোই গুড়ের মধ্যে মানে ডুবে থাকে আর কি পর ভালোভাবে ফুটে গেছে আর এটা যত এই আমগুলো গুড়ের মধ্যে ঢুকে থাকবে ডুবে থাকবে তত কি হবে আমের মধ্যে গুড়টাও বেশ ভালোভাবে ঢুকবে আর সেদ্ধটাও ভালোভাবে হয়ে যাবে তোর গুড়ামটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে আর কি সুন্দর কালারটা এসেছে দেখো কি ভালো লাগছে দেখতে এরপরে আমি এই যে ভেজে রেখেছিলাম মশলাগুলো এই মশলাগুলো আমি এখনই দিয়ে দেবো তাহলে কী হবে আমগুলোর মধ্যেও কিন্তু এই মশলার টেস্টটা পাওয়া যাবে অনেকটাই ফুটে গেছে আর ফুটে ফুটে অনেকটা কমেও গেছে এই আর আমগুলোও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কি করব এবার এইটা যখন আমরা সারা বছর সংরক্ষণ করে মানে খাব বা সারা বছর সংরক্ষণ করে রাখার জন্য আমি এর মধ্যে দি দিছি এক চামচের মতো ভিনিগার দি দিছি এক চামচ ভিনিগার ভিনিগারটা দিলে কী হবে সারা বছর এটা সংরক্ষণ করে রাখা যাবে আর এই কাঁচা আমের যে এই টক ঝাল মিষ্টি আচার এটা তো এতই লোভনীয় গন্ধ বেরিয়েছে আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন দেখুন অনেক মশাটা দেওয়ার পর ভিনিগারটা দেওয়ার পরেও কিন্তু আমি অনেকক্ষণ ধরে খুটি নিয়েছি আর দেখুন এই আমের যে টক ঝাল মিষ্টি আচার রেসিপিটি আমাদের তৈরি হয়ে গেছে এত সুন্দর একটা গন্ধ লাগছে না আর মনে হচ্ছে দেখেই মনে হচ্ছে যে লাগছে দেখছি একটু একটু ঝোল ঝোল মতো আছে দেখতে এটা যদি ঠান্ডা হয়ে গেলে শুকনো হয়ে যাবে শুকনো শুকনো হয়ে যাবে এটা কেমন আমি নিচ্ছি হয়ে গেলো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপিটি তো দেখুন দেখতে কীরকম লাগছে এখনই খেতে ইচ্ছা করছে কিন্তু বড় গরম আর এতই লোভনীয় জিনিস জিভটি জল বেরিয়ে যাচ্ছে আর কাঁচা আম বলুন যাই বলুন কিন্তু কাটার সময় বা এরকম আচার থাকলে কিন্তু জিভে জল চলে আসে তা আপনারা প্লিজ এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগলে জানলে জঙ্গলমহল চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য প্রত্যেকেই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে